সাপাহারে গ্রাহকের কোটি টাকা নিয়ে গ্রাম জনতা সমিতি এমডি হালিম লাপাত্তা। ST Bangla TV Sapahar Naogaon থেকে আমাদের প্রতিনিধি বাবুল আক্তারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর সাপাহার উপজেলায় অধিক মুনাফার প্রলোভন দেখিয়ে শতাধিক গ্রাহকের কোটি টাকার বেশি আমানত নিয়ে উধাও হওয়ার অভিযোগ উঠেছে একটি সমবায় সমিতির বিরুদ্ধে। গ্রাম জনতা শ্রমজীবী সমবায় সমিতি লিমিটেড নামের ওই প্রতিষ্ঠানটির কার্যালয় বর্তমানে তালাবদ্ধ এবং ঘটনার পর থেকে ব্যবস্থাপনা পরিচালক এমডি আব্দুল হালিম পলাতক রয়েছেন। সরেজমিনে ও ভুক্তভোগীদের সূত্রে জানা যায়, উপজেলার দিঘির হাট বাজারে অফিস নিয়ে দীর্ঘদিন ধরে কার্যক্রম পরিচালনা করে আসছিল গ্রাম জনতা শ্রমজীবী সমবায় সমিতি।
আপনার 2.5 লাখ, আপনার নাম রাশেদা, আপনার 2.5 লক্ষ টাকা জমা দেওয়া আছে ওই সমিতিতে, আপনি লাভও পাননি, টাকাও পাননি।
80,000, 85,000।
80,000 কাকে দিছিলেন?
ওই সবুজ আর সুমানাক আর ওই আনাক।
কত টাকা জমা দিয়েছেন বিমলা আপা? 50,000। কি বলে নিছিল?
আমাকে সুদের উপর টাকা দেওয়া বলে।
মানে টাকা ওদের কাছে জমা থাকবে আর মাসে মাসে লাভ দিবে, এই তো।
প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ও এমডি আব্দুল হালিম তার ভাগিনা সোহাগ ও সুমন এবং ভাগ্নি বউ সুবর্ণা সহ মোট ৮ জন কর্মী নিয়ে এই এনজিওটি পরিচালনা করতেন। অভিযোগ রয়েছে, সহজ বিনিয়োগ প্রকল্প নামে একটি স্কিম চালু করে গ্রাহকদের জমানো টাকার উপর অতিরিক্ত মুনাফা বা লভ্যাংশ দেওয়ার প্রলোভন দেখান তারা।
লাভও পাননি, ক্যাশ টাকাও ফেরত পাননি।
থামিয়ে থয় দেন।
কত টাকা দিছিলেন?
2 লাখই দিছি।
কার হাতে দিয়েছেন টাকা?
সবুজ দিছি।
সবুজের কাছে।
হ্যাঁ।
হ্যাঁ, পাবেন আপনি। ও, আপনি কত টাকা দিয়েছেন? 70,000। আপনার বাড়ি কোথায়?
একটা টাকা ছিলাম, সবুজ করলে অসুবিধা নেই, টাকাটা দেন, আমরা দিব টাকা, কেউ না দিলে।
সবুজ বলছে?
হ্যাঁ, বছর বছর হলে লাভ দিব 15,000 টাকা লাভ। তা লাভ তো দূরে থাক, বছর পার হয়ে গেল, কবার গেলাম ওর কাছে, ঘুরে আসলাম, দিব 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 দিব, এই চালি।
গ্রামের সহজ সরল ও নিরীহ মানুষ সেই ফাঁদে পা দিয়ে কষ্টার্জিত অর্থ সেখানে জমা রাখেন। এভাবে প্রায় শতাধিক গ্রাহকের কাছ থেকে ১ কোটি টাকার বেশি আমানত সংগ্রহ করে সমিতিটি। সম্প্রতি কয়েকজন আমানতকারী তাদের জমানো টাকার লভ্যাংশ চাইতে গেলে বিভিন্ন টালবাহানা শুরু করেন এমডি আব্দুল হালিম। এক পর্যায়ে গ্রাহকদের না জানিয়ে কৌশলে কোটি টাকা হাতিয়ে নিয়ে তিনি ও তার সহযোগীরা আত্মগোপনে চলে যান। ভুক্তভোগী গ্রাহক মকবুল হোসেন জানান,
ওর বাড়ির পাশে আমার বাড়ি।
আচ্ছা।
তো আমি মনে করছি যে টাকাটা ওই ব্যাংকে থই, আমার দূরে যাওয়ার সমস্যা। তো আমি ওই টাকাটা ওখানে রাখলাম। তো টাকাটা ওই সবুজ সোহাগ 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 এসে বললো যে বা বড় আব্বা, এই টাকাটা আমাদের ব্যাংকত দেন, আমরা ইয়েতে থাকি।
হুম হুম।
সমিতিতে টাকা রাখলে মাসে ভালো লাভ হবে এমন আশায় নিজের জমানো ১.৫ লাখ, ব্যাংক লোন করা ২ লাখ এবং আত্মীয় স্বজনের কাছ থেকে নেওয়া টাকা সহ মোট ৯ লাখ টাকা আমি ওই সমিতিতে রেখেছিলাম। এখন সমিতির অফিস বন্ধ, মালিকেরও খোঁজ নেই। আমি এখন দিশেহারা। আরেক ভুক্তভোগী সালমা বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের মতো অনেক মানুষ আজ সর্বস্ব হারানোর পথে। কেউ চিকিৎসার জন্য, কেউ বা চাষাবাদের জন্য টাকা জমিয়েছিলেন। টাকা ফেরত না পেলে পরিবার নিয়ে আমাদের না খেয়ে মরতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, অভিযুক্ত আব্দুল হালিম সাপাহার উপজেলার কোচপড়িলা গ্রামের অলিমুদ্দিনের ছেলে। তিনি একসময় একটি বেসরকারি ব্যাংক নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন। এ বিষয়ে বক্তব্য নিতে আব্দুল হালিমের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনটি বন্ধ পাওয়া যায়। এদিকে ঘটনাটি এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি করলে এখনো পর্যন্ত থানায় কোনো মামলা বা সাধারণ ডায়েরি বা জিডি হয়নি। এ বিষয়ে সাপাহার উপজেলা সমবায় কর্মকর্তা SM Jahangir Alam বলেন, ভুক্তভোগীদের অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, জেলা অফিসে শুনানিও হয়েছে। বিষয়টি তদন্ত শেষ করে সমবায় আইন ও বিধি অনুযায়ী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুক্তভোগী গ্রাহকরা অবিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এবং পলাতক এমডিকে আটক করে তাদের আমানতের টাকা ফেরত পাওয়ার দাবি জানিয়েছেন।
আমি যেটা জানতে চাচ্ছি, এমডি তো এমডি জায়গাতে আছে, কিন্তু এই ৮ জনের মধ্যে তো একজন লিডার ছিল, লিডার ছিল না? এটা কে ছিল?
হালিমের সাথে সম্পর্ক আমার মামা আব্দুল হালিম, আমার মামা হয়।
আপনার মামা হয়, আরেকজনের তারও মামা হয়।
আমার ওই ভাইয়েরও মামা,
আর যেই ওই মহিলা আরেকজনের কি সুবর্ণা নাকি নাম বলতে তার?
আমার ওয়াইফ।
ও আচ্ছা, মোট আত্মীয় কয়জন ছিল এই সংগঠনের মধ্যে, ইয়ার মধ্যে?
আমরা দুইজন, আমার ওয়াইফ তিনজন,
মোট তিনজন। মানে ওই এমডি সাহেবের নিকটাত্মীয় ভাগনা ভাগ্নি মিলে তিনজন।
তিনজন, তিনজন।
আর কোনো আত্মীয় ছিল না এখানে?
না।
4,36,000।
4,36,000 টাকা কার মাধ্যম দিয়েছেন?
সুবর্ণা আর সবুজ,
সুবর্ণা আর সবুজের।
সবুজের স্ত্রী হয় সুবর্ণা।
আচ্ছা, তা আপনার সাথে কি চুক্তিপত্র ছিল এদের?
আমার সাথে চুক্তিপত্র ছিল যে এটাই যে আপনি টাকা রাখেন লাভবান হবেন, অনেক লাভ পাবেন।
হুম হুম
তা আমি আবার বলছিলাম যে টাকা যদি আবার মাস যায়, যে বলছিল যে না, আমাদের উপর ভরসা করে রাখেন, কখনো যদি আমার মামা যদি কিছু করে তা আমরা গ্যারেন্টি দিচ্ছি, আপনার টাকা আমরা বুঝে দেবো, আমাদের কাছ থেকে নেবেন।
হুম হুম দিয়েছেন 4 লক্ষ আমানত হিসেবে দিয়েছেন এটা
4 লক্ষ টাকা। এফডি টাকা, এফডি এর টাকা।
এফডিআর এর। তাতে সুদ আপনাকে লাভ দিছিল ইয়াতে?
হ্যাঁ, দিয়েছিল।
কয় মাস পেয়েছিল লাভ?
14 মাস।
তারপরে?
তারপরে টালমাটাল করতে লাগলো, আজকে দিব কালকে দিব, এই করবো এই করবো।
হ্যাঁ
আমাকে ভাই তাহলে আমাকে মূল টাকা দিয়ে দেন।
হ্যাঁ
দিয়ে টালমাটাল করতে করতে আমাকে একদিন ধরলাম, আমাদের কাছে যে ডকুমেন্টস দিয়েছেন এই ডকুমেন্টসের তো আমাদের কাজ হবে না।
হুম।
তখন একটা চেক দিয়েছিল আমাকে।